নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে পাবদা মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। আর এই মাছটা রান্না করার জন্য পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এবার ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ছ পিস মাছ আছে, দুবারে ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। হাফ ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে একটু সাবধানে ভেজে তুলে নিতে হবে। এইভাবে বাকি মাছগুলো ভেজে আমি দেখাচ্ছি। সবকটা পাবদা মাছ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু এই মাছ ভাজার তেলের মধ্যে কালো জিরে, একটু হলুদ পাউডার, টেস্ট অনুযায়ী নুন। খুব বেশি মশলা ইউজ হবে না, একদম সামান্য মশলা দিয়ে তেল ঝালটা বানাবো। আর দিয়ে দিচ্ছি এই ছোট্ট চামচের এক চামচ জিরে পাউডার। এর মধ্যে অল্প করে জল অ্যাড করছি। দেবো এক চামচ কালো সর্ষে বাটা, একটু কষিয়ে নেব। ছটা কাঁচা লঙ্কা বাটা, একটু রেড চিলি পাউডার, মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ ফেটানো টক দই। আবারও একটু কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ কাপ মতো গরম জল। মাছের গ্রেভিটা ফুটে গেছে ভালোভাবে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নিতে হবে গ্রেভির মধ্যে। ব্যাস, রেডি হয়ে গেল পাবদা মাছের তেল ঝাল। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে নামানোর আগে। আমি গ্যাস অফ করে প্লেটে তুলে নেব। পাবদা মাছের তেল ঝাল গরম রাইসের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.